আবু জাহিল্লা পাথর হাতের মধ্যে নিয়ে কয়, ভাতিজা মোহাম্মদ, বলতে পারো কি আছে? পারলে কি হইব? কয়, পারলে পুরস্কার। কি পুরস্কার? বলে, এখন কালেমা পড়ব। নবী বলেন, আমি বলতে পারি না। কেন পারো না? নবী বলেন, আমি আলিমুল গাইবের মালিক না। গাইবের মালিক কে? কুল লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ। হে নবী, আপনি জানায় দেন, আসমানের বাসিন্দারা কেউ গাইব জানে না, জমিনের বাসিন্দারা কেউ গাইব জানে না, একমাত্র কে জানেন? নবী জানেন? বুঝেন বুঝেন, নবী জানেন? আচ্ছা, নবীজি রাস্তা দিয়া যাচ্ছেন, পেছনে সাহাবায়ে কেরাম। হঠাৎ করে নবী বললেন, দাঁড়াও। সব দাঁড়ায় গেছে। এই যে কবর দেখো না, হ্যাঁ, কবরের মধ্যে এক ব্যক্তি আছে, কবরে আযাব চলতেছে, দোয়া করো সবাই। নবী গায়েব জানেন? কবরের আযাব দেখলেন কেমনে? লাগছেনি প্যাস, দ্বন্দ্ব বাজে কেমনে দেখছেন নি? আমনে কোন নবী গায়েব জানে না, তো কবরের আযাব দেখলো কেন? এলোই লাগবে এক প্যাস। ওদিকে আবার এহুদি নবীরে নাস্তা দিছি রুটি, রুটির মধ্যে বিষ লাগানো। একজন সাহাবী রুটির লোকমা দিয়ে মরে গেছে। রহমতের নবী বিষ মিশ্রিত রুটির লোকমা মুখে দিছেন, পেটের ভেতরে চলে গেছে। আর এক লোকমা দেওয়ার আগে জিব্রাইল এসে বলে, রুটি খাইয়েন না, বিষ লাগানো। নবী যদি গায়েব জানেন, রুটির বিষ কেন দেখে না? নবী যদি গায়েব জানেন, রুটির বিষ দেখে না কেন? নবী যদি গায়েব না জানেন, কবরের আযাব দেখে কেন? লাগছেনি ব্যাস কথা কয়। সমাধান দিবে ম্যাজিস্ট্রেট, ইন্টারনেট। কচুটা লয়ে গুরু খা। এদেশে আলেম ওলামা সব মরে গেছে। হ্যাঁ, আল্লাহ মানুষকে সঠিক জিন্দেগি পরিচালনার জন্য দুই ব্যবস্থা দিছেন, এক হলো ব্যক্তি আর একটা কিতাব। দুইটার একটা যারা মানবে আর একটা মানবে না, ওয়াল্লাহি তাদের ধ্বংস মরার আগেই। যারা বলে আমরা ব্যক্তি মানি না কিতাব মানি, তারা ভণ্ড। যারা বলে আমরা ব্যক্তির গোলামি করি, কিতাব বুঝিও না মানিও না, তারাও ভণ্ড। আর যারা বলবে আমরা কিতাবও মানি আর আল্লাহর কিতাব অনুযায়ী যারা চলবেন ওই ব্যক্তিদেরকেও মানি, তারা আহলে হক।
আল্লাহ বুঝার তৌফিক দিন। এমিয়া বয়ান টয়ান কিছু না, মূল হইল বুঝ। কি বুঝ? বুঝ ঠিক হয়ে গেলে বয়ান কামিয়াব। এ এখানে যারা বসছেন আপনারা মুসলমান না? আমিও। আপনার আল্লাহ আমার আল্লাহ দুই না এক? নবী, কাবা, ধর্ম, কালেমা, কোরআন, হাদিস। দুনিয়াতে আসছি কি লঙ্গি পরে? সিস্টেমও বিদায়বেলা কাফন পুরুষের তিন, মহিলার পাঁচ, সংখ্যাও নাম গো হুজুর একটা বেশি। আপনাদের সাতকানিওয়ালার সাতটা, কাফনের কালারও শুধু তাবলিগওয়ালাদের কালার আলাদা। হ্যাঁ, তো কালার লইয়াও তো কিলাকিলি করেন আপনারা, কি চলে না কালার লইয়া কিলাকিলি? কেমন মাথা নষ্ট। মরণকালে কালারও সব এক, কবরের সাইজও হবে এক। সাতকানিওয়ালাদের মানুষের কবর বুঝি এক হাত বড় হবে। কবরে রাখার পরে প্রশ্ন হবে তিনটা, তাও এক। রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। আল্লাহ এক, নবী এক, আপনার আমার আল্লাহ এক, নবী এক, কোরআন এক, কাবা এক, ধর্ম এক, কালেমা এক। তাহলে আমি আপনারে বয়ান করব কেন? আপনি তো আল্লাহ মানেন, নবী মানেন, কোরআন মানেন, হাদিস মানেন, আপনাকে বয়ান করব কেন? বয়ান তো তাদেরকে করব যারা আল্লাহ চিনে না, নবী চিনে না, ঈমান বুঝে না। হিন্দুদের মন্দিরে গিয়া বয়ান করব, খ্রিস্টানদের গির্জায় গিয়া বয়ান করব, আপনাদের কেন বয়ান করব? অথচ আপনাদের পেছনে তালি দিতে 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 টাইম মতো খানা নাই, ঘুম নাই, বারো মাস শেষ। কিসের বৃষ্টি, কিসের রৌদ্র, চলছে তো বয়ান চলছে, ফজরের পরে, জোহরের পরে, আসরের পরে, মাগরিবের পরে, সারা রাত। এর পরেও দেখা যায় আমলের খাতা শূন্য। আমি মুসলমান, আপনিও মুসলমান, আপনার আল্লাহ আমার আল্লাহ এক। অথচ আমি টুপি খুলতে চাই না, লজ্জা পাই, আর আপনি টুপি দিতে চান না, দিলে লজ্জা পান। আপনি কত ভিআইপি মুসলমান। আমি দাড়ি কাটতে লজ্জা পাই, আপনি দাড়ি রাখতে লজ্জা পান। দেখছেন নি কারবার? আমি মসজিদে না ঢুকলে লজ্জা পাই, আর আপনি কেমন মুসলমান যে মসজিদে ঢুকতে গেলে লজ্জা পান। আমি পর্দা না করলে লজ্জা পাই, আর আপনি কেমন মুসলমান যে পর্দা করতে গেলে লজ্জা পান। আমি হারাম দেখলেও ভয় পাই, ধরতেও ভয় পাই, আর আপনি হারাম দিয়া জীবন চালান। সন্তানের খানা হারাম টাকায়, স্ত্রীর খানা হারাম টাকায়।
কারণ কি? এরপরে আবার আপনার পেছনে মেহনত খালি আমি একা করি, গাধার মতো সব আলেম আপনার পেছনে দৌড়ায়। তাবলিগওয়ালাদের মেহনত, পীর মাশায়েখের মেহনত, জুমার খতিবের মেহনত, আমাদের বক্তাদের মেহনত, এত মেহনত চলতেছে, এরপরেও কেন আপনার আমলনামা দুর্বল? কেন আপনার চুল মদিনার লাইনে নাই? কেন আপনার দাড়ি মদিনার লাইনে নাই? কার পিছনে ঘুইরা কয় টাকা পাওয়ার আশায় নামাজ ছাড়ছ? কার পেছনে ঘুরিয়া কি পাওয়ার আশায় দাড়ি কাটছো বলো? যার পিছনে ঘুরো লেখা রাখো চান্দাবাজার ধান্দাবাজ, স্বার্থে যদি আঘাত লাগে তোর দল থেকে নাম কাটবে না, লেখা রাখ তোর কল্লা কেটে দিবে। এই কল্লা কাটা লোকের পিছনে ঘুইরা নামাজ ছাইরা দিছো আর মাস্তানি করো। আল্লাহ হেদায়াত দান করুন। ও যুবক, কই একদল কান্দে, কেউ পেরেশানি ছাড়া বাংলাদেশে এখন কেউ নাই। তবে আল্লাহর মোহাব্বত নিয়ে, নবীর আদর্শ নিয়ে এখনো যারা আছেন, উলামায়ে কেরাম আগেও যেমন এখনো তেমন, এদের কোনো পেরেশানি নাই। এরা দুনিয়ায়ও বাদশাহ, পরকালেও বাদশাহ। এলমেরা এজাজ করদন বেহিসাব, খলকে রাদাদন জবাবে বাসওয়াব, হক না দারদ দোস্তে খলকা জারে রাহ, নিস্তে ই খসলত একে দিনদারে রা। ও আল্লাহর বান্দারা, কত বুদ্ধি লইয়া চলো রে যুবক, তোমার এই বুদ্ধি নিয়ে চলার দ্বারা কি লাভ হলো? মহামারী করোনায় যুবকের লাশ, ছাত্রদের আন্দোলনে যুবকের লাশ, ঘরের বিছানায় যুবকের লাশ, গাড়ির নিচে যুবকের লাশ, পানির নিচে যুবকের লাশ। এত মারাত্মক করোনা, পৃথিবী পর্যন্ত কেউ এই ভুক্তভোগী নাই, এমন কেউ নাই। স্কুল বন্ধ, কলেজ বন্ধ, চাকরি বন্ধ, ব্যবসা বন্ধ, ফ্যাক্টরি বন্ধ, গাড়ি বন্ধ, সব বন্ধ। কিন্তু ভুইলা যাস না রে যুবক, এই জমিনে এত ক্ষতি হয়ে গেল, কিন্তু একটা মাদ্রাসা বন্ধ হয় নাই।
ট্রিপল মাস্ক লাগায়া বসে রয়েছে কুলাঙ্গার, মরবে না। কয় মাস্ক? ট্রিপল মাস্ক। বাবারে ধরছে করোনায়, এমন কুলাঙ্গার বাবার লাশের কাছে যায় না, করোনা মরবে না, মাস্ক লাগায় দূরে আছে। এলাকার গরিব লোকের টাকা দিয়া কয় লাশটা বাইরে ফালায় দে। গরিব লোকেরা লাশটা টেনে টেনে রাস্তায় ফেলে দিল। ইতিহাস ভুলিস না যুবক, বেয়াদবি ক্ষমা চাই আবার। যদি বলো নিচে আইসা পাও ধরলে ক্ষমা, বল নিচে আসি। ও আমার কলিজার যুবক, ইতিহাস ভুলে যাইও না। ওই করোনার সময় এদেশের টুপিওয়ালা আলেমরা শত শত করোনার লাশ কাঁধে নিয়ে গোসল করাইয়া, কাফন পরায়া, জানাজা পরায়া কবরে রাখছেন। একজন হুজুরেও করোনাই মরে নাই। এরপরও তোর কপালে ঠাডা পড়ছে, তোর চোখে খালি হুজুরই খারাপ। আসলে তোর কপালে কোনো বড়দের বরদোয়া লাগছে। এই জন্য আমি তো ভয় পাই, সারা বাংলাদেশে বলি, বরদোয়া যারা নিয়ে চলে ওরা চাকার তলে মাথা ঢুকে যাবে, টেরই পাবে না। কখন যে হঠাৎ করে পড়ে যাবে আর শরীরের এক অংশ অবশ হয়ে যাবে। অভিশপ্ত সন্তান ছাড়া আলেমের বিরুদ্ধে কোনোদিন কথা বলতে পারে না। ওর উপরে আল্লাহর লানত, ওর উপরে মা বাবার অভিশাপ। মা বাবার অভিশাপ না থাকলে কোন সন্তান আলেমের পিছনে লাগে না। আল্লাহ হেদায়াত দান করুন। লিকুল্লি শাইইন জিনাতুন ফিল ওয়ারা ওয়া জিনাতুল মারই তামামুল আদাবি। রাগ করতেছেন আপনারা? আল্লাহ সবাইকে কবুল করে। জিন্দগি মে বন্দেগি তো কর হে, জিন্দগি মে বন্দেগি তু কর হে, জিন্দগি বে বন্দেগি শর্মিন্দা হে, জিন্দগি বে বন্দেগি শর্মিন্দা হে। यहाँ हम सब मुसाफिर दिल ना लगा, আহলে দিল কি নজর সে রূহ কর তাজা, শাহ দৌলত সব ফকির গর নেক নেহে, শাহ দৌলত সব ফকির গর নেক নেহে, জিন্দগি মে বন্দগি তু কর है, जिंदगी में बंदगी तू कर है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी में बंदगी कुन बंदगी, बंदगी बे जिंदगी शर्मिंदगी। ভাইরা আমার, রহমতের নবী বলেন, হাসরের ময়দানে দায়িত্বের কারণে জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড়াতে হবে। কিয়ামতের ময়দানে হাত কথা বলবে, ঠোঁট কথা বলবে, পা কথা বলবে। ও দয়ার মালিক, এই হাতের দ্বারা ভালো কাজ করবে, মানুষের কল্যাণে করে নাই। চোখ আল্লাহর সামনে বলবেন, হে আল্লাহ, এই চক্ষু তুমি যা দেখার জন্য বলেছ তা দেখে নাই। চোখ দিয়া মা দেখবে সওয়াব, বাবা দেখবে সওয়াব, চক্ষু দিয়া বাইতুল্লাহ তাকায় দেখবে সওয়াব, এই চোখ দিয়া মা বাবার চেহারা দেখবে, আলেম দেখবে সওয়াব, আল্লাহর কোরআন তাকায় দেখবে সওয়াব। কিন্তু না, তোমার এই গোলাম এই চোখ দিয়া মা দেখে নাই, বাবাকে মোহাব্বতের নজরে দেখে নাই, বাইতুল্লাহ দেখে নাই, কোরআন দিয়া তাকায় দেখে নাই, বরং সারা রাত দরওয়াজা জানালা বন্ধ করিয়া মোবাইলটা সামনে নিয়ে সারাটা রাত কবিরা গুনাহ দেখে দেখে রাত কাটিয়েছে। চোখের জেনা, কানের জেনা, জবানের জেনা, অন্তরের জেনা করে করে এই মোবাইল দিয়ে সারা রাত কাটিয়েছে। আল্লাহর আদালতে চোখ কথা বলবে। এজন্য রহমতের নবী বলেন, দায়িত্বশীল, তোমার দায়িত্ব পালন করো। ও মা বাবা, সন্তানের দায়িত্বশীল আপনি। আল্লাহ কোরআনের এক আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহা আন-নাসু ওয়াল হিজারা আলাইহা মালাইকাতুন গিলাযুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার মুমিনেরা, জাহান্নাম থেকে আগে নিজেকে বাঁচাও, তারপরে দ্বিতীয় দায়িত্ব তোমার আহালকে বাঁচাও। মা বাবা, জাহান্নাম থেকে আগে নিজেকে বাঁচাও, তোমার আহাল সন্তানকেও বাঁচাও। স্বামী, তুমি নিজেকে জাহান্নাম থেকে বাঁচাও, এরপরের দায়িত্ব তোমার আহাল স্ত্রীকেও বাঁচাও। শিক্ষক, জাহান্নাম থেকে আগে নিজেকে বাঁচাও, দ্বিতীয় দায়িত্ব তোমার আহাল ছাত্রদেরও বাঁচাও। মসজিদের ইমাম ও খতিব, জাহান্নাম থেকে আগে নিজেকে বাঁচাও, দ্বিতীয় দায়িত্ব তোমার আহাল মুসল্লিদেরকেও জাহান্নাম থেকে বাঁচাও। ওয়ার্ডের মেম্বার, জাহান্নাম থেকে নিজেকে আগে বাঁচাও, ওয়ার্ডের মানুষকেও বাঁচাও। চেয়ারম্যান, জাহান্নাম থেকে আগে নিজেকে বাঁচাও, এরপরে তোমার আহাল ইউনিয়ন বাসীকেও বাঁচাও। সরকার, নিজে জাহান্নাম থেকে বাঁচাও, এরপরে দেশবাসী তোমার আহাল তাদেরকেও বাঁচাও। ওলামায়ে কেরাম, নিজেকে আগে জাহান্নাম থেকে বাঁচাও, গোটা উম্মত তোমার আহাল উম্মতেরও জাহান্নাম থেকে বাঁচাও। আমি এজন্যই তো মাঝে মাঝে বলি, বহু বুজুর্গ পাগড়িওয়ালা, জিকির করনেওয়ালা, তাবলিগওয়ালা, মক্কার হাজি শুধু সন্তানের অপরাধের কারণে আল্লাহর জাহান্নামে যেতে হবে, ইবাদত করিয়াও জাহান্নামে যাবে শুধু সন্তানের অন্যায়ের কারণে। কারণ সন্তানকে জীবনে নামাজের দাওয়াত দেয় নাই, পর্দার কথা বলে নাই, হালালের কথা বলে নাই। ও ভাই, তোমাকে কে মাথার মধ্যে উল্টা পাল্টা বুদ্ধি দিয়েছে? এবাদত লাগে না, আমল লাগে না। অথচ স্পষ্ট কোরআনের আয়াত, আল্লাহ মানুষকে দুনিয়ায় পাঠাইছেন আমলের পরীক্ষা নেওয়ার জন্য, আর সে বলে আমল লাগে না। তুমি হাদিস পড়ো, তুমি জানো না কিয়ামতের দিন ফরজ আমলের ঘাটতি পূরণে নফল লাগবে? তোমাকে কে বলেছে নফল লাগে না? রসুলের সহিহ হাদিস, কিয়ামতের দিন ফরজ আমলের ঘাটতি হবে সবার, সেই ফরজ আমলের ঘাটতি পূরণ হবে নফল দিয়া। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুর গফুর। আল্লাহ বলেন, আমি আমলের পরীক্ষার জন্য মানুষ বানাইছি, আমি দেখতে চাই পরীক্ষা করে কে উত্তম আমল করে। বেদাতীরা বলে আমলের মতো আমল ভালো, আমল একবার করো বেশি লাগবে না, নামাজের মতো নামাজ একবার পড়লেই হয়। ওরা ছন্দ মিলায় মিলায় কয়, নামাজ পড়ো মুসল্লি, নামাজের কি রাখো ডর, যেই নামাজে জান্নাত পাবি সেই নামাজ কোথায় তোমার। নামাজ পড়ো মুসল্লি, নামাজের কি রাখো ডর, যেই নামাজে জান্নাত পাবি সেই নামাজ কোথায় তোমার। তার মানে ওরা বুঝাইতে চায় যেই নামাজে জান্নাত পাবি ওই নামাজ পড়, শুধু শুধু নামাজ পড়ে লাভ নাই। এই জন্য ওরা পড়ে না। নামাজ পড়ে মনে করেন না জান্নাত রেডি। আপনাদের জন্য সুসংবাদ আছে কোরআনে, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তাআমিল মিসকিন। পরের আয়াত কোন? হ্যাঁ, মুসল্লি নামাজির জন্য ওয়াইল নামক জাহান্নাম। এবার বুঝেন কেমন নামাজ পড়েন। ওয়াইল নামক জাহান্নাম, জাহান্নামের মধ্যে মারাত্মক জাহান্নামের নাম ওয়াইল। এই ওয়াইল নামক জাহান্নাম মুসল্লিদের জন্য। এবার বুঝেন কোন মুসল্লি। আহ, নামাজ তো পড়ি, বাহাদুরি করি, বেনামাজি দেখলে সি সি করি, নিজের নামাজ কবুল হয়েছে কিনা খবর নেই। আল্লাহ হেদায়াত দান করেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হাদিসের উপর এতক্ষণ আলোচনা করলাম, এবার আয়াতে ঢুকি। ঢুকবো না? খুব খারাপ লাগতেছে। আয়াতের ভেতরে আল্লাহ মুমিনকে দুইটা আদেশ দিছেন, একটা ইতিবাচক আর একটা নেতিবাচক আদেশ। মুমিনকে দিছেন, কোন বেঈমানকে দেন নাই। এক নাম্বার আদেশ, আল্লাহকে ভয় করো, ভয় করার মতো হক আদায় করে। আর একটা নেতিবাচক সতর্কবাণী, মুসলমান না হইয়া মরবি না।
মুমিনকে দিলেন, বেঈমানকে দিলেন না কেন আদেশটা? সংক্ষেপ জবাব হলো, জান্নাত শুধু মুমিন পাবে, কোনো বেঈমান কখনো জান্নাত পাবে না। আর মুমিনেরাও যে পাবে, বহু পিঠা খাওয়ার পর এত সোজা না, বহু পিঠা খাওয়ার পরে জান্নাত এত সোজা না। দলিল, আবার ওই দলিলে গেলে সময় যাইব অনেক। রহমতের, আপনারা জানেন, তবে আমি সংক্ষেপে বাংলাটা বলি। রহমতের নবী বলেন, আমার আগে একদল চালাক উম্মত ছিল বনি ইসরাইল। এরা নিজেদেরকে এত পাওয়ারফুল মনে করিয়া অহংকারী হইয়া এদের মধ্যে দলাদলি শুরু হয়ে হতে হতে বাহাত্তর দল হয়ে গেল। আমার উম্মত আরো চালাক, আমার উম্মতের মধ্যে আরো একটা দল বেড়ে যাবে। কত হবে? কত? আল্লাহর নবী বলেন, কুল্লুহুম ফিন্নার ইল্লা মিল্লাতান ওয়াহিদা। তেহত্তর দল সব জাহান্নামে জাহান্নামে যাবে, জাহান্নামে যাবে, তবে এক দল জান্নাতে যাবে। ক্বালু মান হিয়া ইয়া রাসূলুল্লাহ। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, যেই দলটা জান্নাতে যাবে তাদের পরিচয় কি? ক্বালা মা আনা আলাইহি ওয়া আসহাবি। নবী বলেন, আমি মুহাম্মদের যে মাইনা চলবে সে। না না, নবী যদি বলতেন আমারে মাইনা চললে জান্নাতি হইতো, নবী বলে নাই। নবী বলেন, আমার আদর্শ যারা মানবেন আর আমার হাতে গড়া সাহাবাদেরকেও যারা মানবেন তারা জান্নাতে যাবে। অতএব যারা শুধু নবী মানে সাহাবায়ে কেরামদেরকে মানবে না, তারা মুসলমান হলেও বাহাত্তর দল জাহান্নামীদের অন্তর্ভুক্ত।